ইংল্যান্ডের নর্থাম্পটনের মালকম আর্নল্ড একাডেমি থেকে এবারে জিসিএসই পরীক্ষায় ৫টি বিষয়ে এ স্টার পেয়ে অসাধারণ সাফল্য অর্জন করেছে ব্রিটিশ বাংলাদেশি আরবিদুজ্জামান সৈয়দ আরিয়ান। তার ইচ্ছা বড় হয়ে অ্যাকাউন্টেন্ট হওয়া। সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবা তথা কমিউনিটির মুখ উজ্জ্বল করতে চায়। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
কোনো প্রকার প্রাইভেট শিক্ষকের সহযোগিতা ছাড়া আরবিদুজ্জামান সৈয়দ আরিয়ান ইংল্যান্ডের নর্থাম্পটনের মালকম আর্নল্ড একাডেমি থেকে এবারে জিসিএসই পরীক্ষায় অংশ নিয়ে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। সে ৫টি বিষয়ে এ স্টার পেয়ে বাবা মার মুখ উজ্জ্বল করেছে। এ ভালো ফলাফলের জন্য পরিবারের সহযোগিতায় আরিয়ান এ পর্যন্ত আসতে পেরেছে বলে জানায়। সে ভবিষ্যতে অ্যাকাউন্টেন্ট হতে চায়।
Inshallah, in the future, I would like to do accountancy. Thanks to Allah, thanks to my mum and my dad and all my family for supporting me. I wouldn't have been able to get these good grades without them.
ভালো রেজাল্ট করতে হলে কি করা দরকার, এ প্রশ্নের জবাবে আরিয়ান জানায়,
I'd say to get good results, you have to stay consistent in your prayers because Allah is the only one who can give you your good results. So waking up for tahajjud, that's a really good way. And obviously just work hard, study and stay consistent. Don't just do a little bit of studying one day and no studying at all. It's better to just stay consistent doing it every day.
৫ ওয়াক্ত নামাজ পড়েন আরিয়ান। তার অবসর কাটে কুরআন শরীফ পড়ে।
I like to study, like learn new things. I also try to read Quran and go mosque as much as I can. And every day I try to go gym as well.
Arbiduzzaman আরিয়ানের এ সাফল্যে তার পরিবার খুবই আনন্দিত।
আমার ছেলে খুব ভালো রেজাল্ট করছে, তার লাগে আপনারা সবাই দোয়া করবা অ্যান্ড নেক্সট টাইম যেন আরো ভালো করে।
নর্থাম্পটনের মাউন্টসের বাসিন্দা আরবিদুজ্জামান সৈয়দ আরিয়ানের বাংলাদেশের বাড়ি সিলেট নগরীর শিবগঞ্জ সাদিপুরে। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.